Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে মাঠে চলে এসেছি, তোমাদের একটা জিনিস দেখাবো। এইদিকে দেখো গাইস, জল নিয়েছে কত বক দেখো। আমি একটু যাচ্ছি আগের দিকে। এদিকে দেখো গাইস কত বক দেখো, জল নিয়েছে। দেখো গাইস সব উড়ে যাচ্ছে, সব উড়ে চলে গেছে দেখো। এই মানে জল নিয়েছে তো মেশিন থেকে, তাই এইদিকে সব বক বসেছিল। ওই দেখো এই সব চলে যাচ্ছে উড়ে। এই দেখো, এই দেখো সব। এবার গিয়ে ওখানে একটা জায়গায় জল নিয়েছে, এবার গিয়ে ওখানে বসবে। আর তোমাদেরকে সামনের দিকে একটু নিয়ে যাচ্ছে। এই দেখো গাইস, এখানে মেশিন আছে, এখান থেকে জল নিয়েছিল। এ দেখো গাইস সব মাত্র উপর দিয়ে চলে যাচ্ছে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আর দেখো গাইস খেজুর বাগান দেখো, খুব সুন্দর লাগছে দেখো। আর এদিকে গাজর ভুঁই আছে, আর এদিকেও গাজর ভুঁই আছে। আর তোমাদেরকে একটু ওইদিকে নিয়ে যাচ্ছি। ওই দেখো গাইস সব ওইদিকে বসেছে এখন, সব চলে গেছে। মানে এখন জল নিচ্ছিল, জল। এই দেখো গাইস একটা এই জায়গাতে ছিল, ওই জায়গায় সব চলে গেছে। আর এইদিকে দেখো গাইস কলা বাগান। আর এই গাজরটা দেখো গাইস সব ছোটো, এই যে সব জল নিয়েছে। আর এদিকে গাইস এইদিকে হলো বরবটি, আজকে পটলও জল নিয়েছে, পটলে জল নিয়েছে, তারপরে ওইদিকে জল নিয়েছে, এখানেও জল নিয়েছে। এদিকে দেখো গাইস কতটা দেখো সুন্দর লাগছে দেখো, দেখেছো গাইস মানে কলা বাগানটা দেখো, কলা বাগানটা খুব সুন্দর লাগছে। আর এদিকে হলুদ গাছ আছে, হলুদ। এই যে গাইস এইদিকে হলুদ গাছ। আর ওই দেখো গাইস সব বক বসে আছে। ওইদিকে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা বক বসে আছে ওইদিকে। আর এদিকে ছোট ছোট কলা গাছ, এইদিকে দেখো গাইস ছোট ছোট কলা গাছ। আর এইদিকে সব বড় বড়। আর ওইদিকে একজন ওষুধ দিচ্ছে। এই রাস্তায় উঠে গিয়েছি। আর এই সামনের দিকে পেঁয়াজ খালি লাগিয়েছে, তোমাদেরকে পেঁয়াজ খালি দেখাচ্ছি।
এদিকে দেখো গাইস, এদিকে দেখো গাইস পেঁয়াজকালি লাগিয়েছে। আর এদিকে বেগুন আছে, ওইদিকে ওষুধ দিচ্ছে। আর ওইদিকে একটা খেজুর গাছ আছে। এদিকে দেখো গাইস কলা বাগানটা কত সুন্দর লাগছে দেখো। আর এইদিকে দেখো লাউ, লাউ ভই। এদিকটা দেখো গাইস খেজুর বাগানটা কত সুন্দর লাগছে দেখো। সরি, এটা খেজুর গাছ হবে। এবার একটু ওইদিকে যাব। এদিকে দেখো গাইস পেঁয়াজকালি। আর ওইদিকে একটা কলা বাগান আছে। আর এটা হলো পটল, এ একটা মেশিন। আর গাইস এখানে ওলকপি লাগিয়েছে। এদিকে গাইস ওলকপি লাগিয়েছে, এখনো হয়নি, এই কেবল ছোট ছোট, এই বড় বড় হলে তাই বড় বড় হবে ওলকপি। আর এদিকে বেগুন আছে। তো গাইস মাঠটা কেমন লাগলো বলবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এদিকে দেখো গাইস, আর এদিকে দেখো গাজর। আর ওইদিকেও মাঠ আছে। তো গাইস ভিডিও যা শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল দাদা করতে একটু করে দিও। টাটা।